আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হ্যাঁ আয়োজনগুলো হলো আমার ছেলে আলবির ফ্রেন্ডদের জন্য আর আলবির জন্য, কারণ ও যখন স্কুল পাশ করে কলেজে উঠেছে, আমার ইচ্ছা ছিল ওর ফ্রেন্ডদের খাওয়াবো এবং দেশেও আত্মীয় স্বজন সবাইকে মিষ্টি দিব। তো ইনশাল্লাহ দিয়েছি প্রায় কয়েক মন মিষ্টি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। তো বাচ্চাগুলা লেখাপড়া করে একসাথে সে হাই স্কুল থেকে, তো ওদের ওরা আমাকে প্রচণ্ড পছন্দ করে, মানে বলার মতো না। তো ওরা এক একজনের খাবারের চাহিদা এক এক রকম, যদিও ওরা বলে নাই, আমি জানি ওরা কি খায়। তো ওরা আমার হাতের এই যে পরোটা পছন্দ করে, তো একজনের জন্য পরোটা করে নিয়েছি। আর গরুর মাংস, গরুর মাংস সবাই আবার পছন্দ করে না, একটু লাল লাল করে করে নিয়েছি। আর আমার মেয়ে খাবে ম্যাকারনি, ম্যাকারনি চিজ করেছি। আর ওরা সবাই নুডলসও খাবে, বিফ দিয়ে নুডলস করেছি, এখানে চিকেন করেছি। বিদেশি তো ইংরে সাদাইয়া ওরা, তো সব মশলাই তেমন একটা দেইনি, খুব কম কম দিয়ে এটা পোলাও করেছি। পোলাওটা ওরা আগেও আমার হাতে খেয়েছে, কারণ অনেক সময় আমার স্টোরে ওরা আসে, তখন এটা সেটা আমার কাছে থাকলে ওদের দিয়ে যে খাও, তো ওরা এর জন্য আমার জিনিসের, আমার রান্নার খাবারের টেস্টটা জানে। তো এই যে ভাবলাম যে ঈদ গেছে, দুই তিন দিন হয়ে গেছে, ওদের একটু খাওয়াবো। আমি ইচ্ছা করে আমার ছেলেকে বলেছি ওদের নিয়ে এসো বলো। আর এই যে সেমাই, এটা ঈদের দিন রান্না করেছিলাম, আমার ছেলে যে নবাবি নবাবি সেমাই বলে মালাই দিয়ে, এটাও পছন্দ করে, যদিও অল্প অল্প খায়, তো এটাই করেছি। আর যে ইয়োগার্ট তৈরি করেছি, এটা তো জানেনই আপনারা। আর এটা আবার একটু শক্ত শক্ত করে আজকে করেছি, অল্প করে আপনার সেমাই, এই আর কি টুকিটাকি। আসলে সব বাচ্চারা কিন্তু একই ধরনের খাবার খায় না, এর জন্য আমভাবে চিকেন রোস্ট পোলাও করেছি। আবার যারা এটা না খাবে আপনার নুডলস খেতে পারবে। আবার এখানে ম্যাকারনি আমার মেয়ের জন্য রান্না করেছি, এটা ওরা খেতে পারবে কেউ চাইলে। আর যে যে পরোটা খেতে চেয়েছিল ছেলেটা, ও সাদাইয়া মানে দেশে ইংরেজ, ও খুব পছন্দ করে। আমি প্রথম প্রথম ভয় পেতাম, তো দেখে আরেকদিন আমার এখানে খেয়েছিল পরোটা, প্রচণ্ড রকম পছন্দ করে, তো এর জন্য সাইড ওর জন্য দুটো পরোটাও বানাইছি, এই আর কি। তো আমার ছেলে আলবির জন্য আপনারা সবাই দোয়া করবেন, এই আর কি। সবাই ভালো থাকবেন। ও সেকেন্ড টু সেমিস্টার অলমোস্ট শেষ করে ফেলছে কলেজের, আর সেমিস্টার আছে এই বছরের, এই আর কি। সবাই দোয়া করবেন ওর জন্য। Thank you for watching. আসসালামু আলাইকুম।